নমস্কার, আমার আরও একটি রান্নার ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব কচু শাক। তো কচু শাকটা রান্না করব বলে আমি আমার বাগান থেকে কচু শাকটা তুলে এনেছি। এইটুকুই হয়েছিল, সেইটুকু তুলে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নেব বলে, তার জন্যে আমি এটাকে ঢেকে দিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি কুড়োনো নারকেল আর রাত্রে ভিজিয়ে রাখা ছোলা। দেখুন আমার কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে এখানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। এইগুলো সব একটু ভাজা ভাজা হয়ে গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করব। দেখুন এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়নের গন্ধটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলাগুলো। ছোলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলার সঙ্গে ছোলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ মশলার সঙ্গে ছোলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেলটা। নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে মশলা ছোলার সঙ্গে নারকেলটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নেব। তো নারকেল আর ছোলাটাকে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে এটা কষানো হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে দিয়েছি আমি লবণ। লবণ দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচু শাক। কচু শাকটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে সব একসঙ্গে মিক্স করব। তো এখানে দেখুন নেড়ে চেড়ে সব ভালোভাবে একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কচু শাকটা ততক্ষণ রান্না হবে যতক্ষণ না কচু শাকটার জলটা সম্পূর্ণভাবে মরে যাচ্ছে, তো ততক্ষণই কচু শাকটা ভালোভাবে রান্না হবে। এবারে আমি এখানে এই কচু শাকের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপরে আমি আরও নেড়ে চেড়ে রান্না করতে থাকব। এই কচু শাকটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি। নিরামিষ দিনে এমনভাবে কচু শাক রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর কচু শাকটা আমার রান্না হয়ে গেছে। আর এই দেখুন আমি কচু শাকটা নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি ভালো হবে এই কচু শাকটা। তো আমার এই কচু শাক রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্যে আর আমার কথাগুলো শোনার জন্যে।